Top 10 delivery stock নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, এই ভিডিওটা শুরু করার আগে কয়েকটা জিনিস আপনাদেরকে জানতে হবে যে আমি কি বললাম যে top 10 ডেলিভারি স্টক, কিন্তু আসলে 10টি স্টক এখানে থাকবে না। বিভিন্ন সেক্টরে বিভিন্ন ব্রড ইন্ডাইসেসে এখানে বিভিন্ন টপ ডেলিভারি স্টকগুলোকে বা ডেলিভার্ড স্টকগুলোকে নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু প্রথমে আপনাকে বুঝতে হবে যে ডেলিভারি ডেটা অ্যানালিসিস আমরা করছি, সেখান থেকে কিছু স্টক বেছে নিচ্ছি, তো এটা করে কি হয়? প্রথমে আপনারা শুনুন যে ভারতবর্ষ এবং পৃথিবীর যারা বড় বড় ইনভেস্টার রয়েছেন তারা কিন্তু এই ডেলিভারি ডেটাকে খুব মন দিয়ে দেখেন। ডেলিভারি ডেটাটা আপনাকে কি বলতে চাইছে? ডেলিভারি ডেটাটা বলতে চাইছে, দেখুন আমি যখন স্টকে ক্যাশ মার্কেটে trading করছি তখন কিছু আমরা কি করি না, কিছু করি যে ইন্টারডেতে কিনলাম, ইন্টারডেতে বিক্রি করে চলে গেলাম। আমার কাছে কোনো স্টক কিন্তু হোল্ডিং নেই বা আমি ডেটাটা রাতে নিয়ে গেলাম। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমি কিছু স্টক কিনলাম এবং swing trading এর জন্য কিনলাম, বিটিএসটির জন্য কিনলাম, বা আমরা হোল্ড করছি লম্বা টাইম পিরিয়ডের জন্য। তাহলে কে হোল্ড করবে বা কে বিটিএসটির জন্য নিয়ে যাবে বা কে swing trading এর জন্য নিয়ে যাবে বলুন তো? যিনি মনে মনে ভাববেন বা যাঁরা মনে মনে ভাববেন যে স্টকটির দাম বাড়তে পারে, তাহলে এই ডেলিভারি ডেটা দেখে আপনি কি অনুভব করতে পারেন? ডেলিভারি ডেটা দেখে আপনি অনুভব করতে পারেন এই স্টকটি কিন্তু ভবিষ্যতে দাম বাড়তে পারে। কিন্তু তার মানে এই নয় যে ডেলিভারি ডেটা বেশি হলে প্রত্যেকটি স্টকের দাম বেড়ে যাবে। এর আবার কিছু কিছু ক্রাইটেরিয়া রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যার ডেলিভারি খুব রোজ নেওয়া হচ্ছে, ধীরে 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 প্রত্যেক দিনই ডেলিভারি পার্সেন্টেজ তার বাড়ছে, তার মানে কোনো বড় প্লেয়ার সেটাকে অ্যাকুমুলেট করছেন, নিচ্ছেন এবং হোল্ড করে রাখবেন, কারণ ভবিষ্যতে দাম বাড়বে। সুতরাং ডেটাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ডেলিভারি ডেটা। আপনাকে যদি একজন সফল ট্রেডার হতে হয় বা সফল ইনভেস্টার হতে হয়, তাহলে আপনাকে ডেলিভারি ডেটা কিন্তু অ্যানালিসিস করতে শিখতেই হবে এবং এই স্টকগুলো সম্পর্কে জানতে শিখতে হবে। আপনি যখন ধীরে ধীরে প্রত্যেক দিন নজরে রাখবেন তখন কিন্তু প্রতিদিনই বুঝতে পারবেন যে একটি নির্দিষ্ট শেয়ার কিন্তু প্রতিদিনই টপ 10-এর লিস্টের মধ্যে ঢুকছে। তার মানে কি? তার মানে হচ্ছে কি প্রতিদিন কিন্তু ডেলিভারি নেওয়া হচ্ছে। এবারে সে যদি একটা বেটার জায়গাতে থাকে, কোনো ভালো চার্ট প্যাটার্ন তৈরি করে, যদি তার প্রাইস অ্যাকশন ভালো হয় বা আপনি যে সিস্টেমে ট্রেড করছেন সেই সিস্টেমে যদি এগিয়ে আপনার ফিট হয়, তার মানে কিন্তু তার ঘটনা কি? তার মানে উপরে যাওয়ার সম্ভাবনা তার কিন্তু বেশি আছে। আপনাকে যদি সফল হতে হয় এই ডেলিভারি ডেটা অ্যানালিসিস কিন্তু করতে আপনাকে শিখতেই হবে। তার জন্যই আমি এই ধরনের ভিডিও রোজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা হয়তো এখন বুঝে উঠতে পারছেন না এর ইম্পর্টেন্স, কিন্তু যদি রোজ দেখতে থাকেন এবং অনুভব করতে থাকেন এবং তার পরের দিনের চার্টটাকে অ্যানালিসিস করতে শেখেন, তাহলে দেখবেন যে আপনি কিন্তু এটা ছাড়া থাকতে পারবেন না। আগেও আমি বললাম, ভারতবর্ষ এবং পৃথিবীর বড় বড় ট্রেডাররা কিন্তু এই ডেটা অ্যানালিসিস করেন এবং এই ডেটা অ্যানালিসিস করে তারা সফল হয়েছেন, প্রত্যেকেই সফল হন। আপনারা এটার দিকে নজর দিন। আমি এই ধরনের ভিডিও প্রতিদিনই করার চেষ্টা করব, কিন্তু হয়তো একটু বেশি রাতের দিকে আসবে কিংবা সকাল দিকে আপনারা পাবেন মার্কেট শুরু হওয়ার আগে। আমি চাইবো যে আপনারা সেগুলোকে দেখুন, সেই স্টকগুলোর উপরে নজর রাখুন। এখানে একটা প্রিকশন বা ডিসক্লেমার আমার দেওয়া উচিত। এটা মানে কিন্তু আমি স্টকগুলোর নিউজ সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি যে কাদের কাদের বেশি ডেলিভারি হলো। আমি যে একগুচ্ছ স্টক সম্পর্কে বলবো সে তাদের কোনোটাই কিন্তু বাই রেকমেন্ডেশন নয়, কেবল খবরটা আপনাদের কাছে পৌঁছে দেব যে দেখুন এই স্টকটা বড় প্লেয়াররা হোল্ড করছেন, তার মানেই কিন্তু তার পরের দিনে সেটা আগুনের মতো দাম হয়ে যাবে বা নিচে নেমে যাবে, এমন কোনো সম্ভাবনা কিন্তু আমি কথা আপনাদেরকে বলছি না। আপনারা নিজেরা বিচার বিশ্লেষণ করবেন এবং তার সাপেক্ষে আপনারা সিদ্ধান্ত নেবেন। অবশ্যই নিজে সিদ্ধান্ত নেবেন, আর সেটাই হচ্ছে শেয়ার মার্কেটে সফল হওয়ার জন্য প্রথম সফল পথ। তাই চলুন আমরা ডিটেল আলোচনা করব। আপনারা বুঝতে পারলেন আশা করি যে ডেলিভারি ডেটা অ্যানালিসিস করা প্রয়োজন কেন, এবং এই ভিডিওটাতে আমরা বলছি যে টপ 10 ডেলিভারি স্টক, কিন্তু আমি কিন্তু টপ 10 ডেলিভারি স্টক সম্পর্কে বলবো না। আমি বলবো প্রত্যেকটা ব্রড ইন্ডাইসেসের এবং ইম্পর্টেন্ট সেক্টরের আপনাদের টপ 10 ডেলিভারি স্টক। তো আমি কি কি বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টাকে জেনে নেওয়া উচিত, তবে আপনারা ভিডিওতে অগ্রসর হবেন এবং সেই মতো আপনারা বুঝবেন, বা আপনাদের কোনো কোনো জায়গায় সেটাতে স্কিপ করতে সুবিধা হবে যে এই সময় বেশি বকছেন না, এটা প্রয়োজন নেই, মেন কথাতে চলে যায়। তো এরকম আপনারা করতে পারেন। তো প্রথমেই দেখুন আমরা nifty 50, যেটা আমাদের দেখা দরকার যে নিফটি 50-র মধ্যে কোন 10টি স্টকে সবথেকে বেশি ডেলিভার্ড হয়েছে বা স্টক ডেলিভারি ডেটাটা অ্যানালিসিস করব, যে top 10 delivered stock in Nifty 50। প্রথম nifty 50 একটা বড় ইন্ডেক্স আমরা সবাই জানি। এরপর আমরা দেখব Midcap 150কে, মাঝে কিন্তু একজন বাদ চলে গেল জুনিয়র নিফটি, কিন্তু আমরা আলোচনা করব না। Midcap 150কে নিয়ে আলোচনা করব, তার মধ্যে 10টি স্টককে দেখব। আমরা আলোচনা করব স্মল ক্যাপ 250টা স্মল ক্যাপকে নিয়ে আলোচনা করব, যার 10টি স্টক নিয়ে আমরা দেখব। এবং তারপর আমরা দেখব নিফটি 500, অর্থাৎ সবগুলো ঢুকে গেল nifty 50 বাদ ছাড়া, নিফটি জুনিয়র 50 ছাড়া বাকি সবগুলোর মধ্যে ঢুকে যাচ্ছে 150, 250 এবং 50, সুতরাং আর 50টি বাকি থাকলো। সেটার দেখার জন্য আমরা নিফটি 500কে দেখব, মোরললেস এর মধ্যেই থেকে যাবে। তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার হচ্ছে আমরা টোটাল মার্কেটের স্টক দেখব। টোটাল যত নিফটি মার্কেট আছে তার মধ্যে 10টি স্টককে নিয়ে আমরা বিচার বিবেচনা করব। আর একটা জিনিস দেখব যে আজকের দিনে যে কোনো দিন আমরা যেদিন আলোচনা করব ভিডিওটা, সেই দিনের টপ পারফরমেন্স যিনি করেছেন বা যারা করেছেন, অর্থাৎ যে সেক্টরটি করেছে সেই সেক্টরের 5টি স্টককে দেখব যে কারা আজকে কাদেরকে আজকে বেশি ডেলিভারি করা হয়েছে বা ডেলিভারি নেওয়া হয়েছে সেই স্টকগুলো সম্পর্কে জানবো। পরে পরে আপনাদের যখন আগ্রহ বাড়বে বা আপনারা যখন এটাতে হ্যাবিচুয়েটেড হবেন, আপনাদের যখন ভালো লাগতে শুরু করবে, তখন আমরা মাইক্রো ক্যাপের দিকে এগোবো। যখন আমরা এক্সপার্ট হবেন, আরও আমরা কি করব, এফএনও সেক্টরের টপ ডেলিভারি স্টকগুলোকে নিয়ে আলোচনা করা যেতে পারে। যখন আপনারা স্টক অপশন করতে শিখবেন বা বুঝতে শিখবেন, তখন কিন্তু এই ডেটাটা আপনাদের কাজে লাগবে। তো চলুন, আজকে প্রথম দিন, সুতরাং আমাকে একটু বলতে বেশি হলো। এরপরে আমরা চটজলদি আমাদের যে সিস্টেম সেটাকে একটু দেখে নিই যে আমরা কি কি রকমভাবে দেখতে চলেছি। আপনারা দেখুন, টপ আমি লিখেই রেখেছি আপনাদেরকে যে টপ আমাদের top 10 ডেলিভারি যেটা, কিন্তু আমরা 10টা করছি না, তার থেকে বেশি করবো এবং কেন কিভাবে করছি সমস্ত কিছু আমরা দেখতে পারবেন। তো প্রথমেই দেখুন, আমি আপনাদেরকে দেখিয়েছি যে আজকের ডেট হচ্ছে 16ই জুন। এই 16ই জুনে যে ডেটটা থাকছে, এই ডেটটা হচ্ছে যেদিনের মার্কেটের সাপেক্ষে আমি আপনাদেরকে বিচার করছি। তো তার nifty 50 স্টকের মধ্যে 10টি নাম এবং প্রথমে রয়েছে ট্রেডেড, মানে কতগুলো আজকের দিনে ট্রেড হয়েছে, তার মধ্যে ডেলিভারি নেওয়া হয়েছে কতগুলো, ডেলিভার্ড কতগুলো। যেমন এখানে করেছে 1,78,078, এই 1,78,73,926টি স্টকে ট্রেড করা হয়েছে, তার মধ্যে 1,33,00,000 ডেলিভার্ড করা হয়েছে, মানে 74, প্রায় 75%-এর কাছাকাছি ডেলিভারি নেওয়া আছে। তো এই ডেলিভারিটা নিল কেন? ইন্টারডেতে বিক্রি করে দিলে তো পারতো, তাহলে নিশ্চয়ই এরা ভাবছে যে দাম বাড়বে, কিংবা একটা বড় ডিল হয়েছে। এবার আপনি এই যে স্টকগুলোকে দেখছেন, এই স্টকগুলো প্রত্যেক দিন দেখতে থাকতে থাকতে যখন আপনার অভ্যাস হয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে এখানে নিউ এন্ট্রি কে নিল বা কাকে প্রত্যেক দিনই কেনা হচ্ছে এবং ডেলিভারি করা হচ্ছে। তাহলে কোনো একটি পার্টিকুলার স্টককে যদি নিয়মিত কেনা হয় এবং সেটাকে হোল্ড করা হয়, তাহলে আপনি বুঝতেই পারছেন সেটাকে লম্বা সময়ের জন্য হোল্ড করার কথা ভাবছেন বা সেটার মধ্যে বিক্রি বাটা মানে বিক্রি আসছে, বাইং আসছে। তো প্রথমেই top 10 daily delivered stock for Nifty 50 বা ইন nifty 50, সেটা হচ্ছে প্রথমে আইটিসি, সব থেকে বেশি পার্সেন্টেজ। তারপর হচ্ছে Axis bank, Bharti Airtel, Maruti, Hindustan Lever, ICICI bank, Power Grid, TCS, NTPC এবং HDFC bank. এই 10টি হচ্ছে সব থেকে বেশি। এবং মজাদার ব্যাপার দেখুন, 75% থেকে প্রায় 75% থেকে 68%-এর মধ্যে সমস্ত কিছু ঢুকে গেল। কম ব্যাপার নয়, সব থেকে বেশি ট্রেডেড হয়েছে এবং ট্রেডের মধ্যে 1,60,00,000 পাওয়ার গ্রিড হয়েছে, তার মধ্যে 1,12,00,000ই হচ্ছে হোল্ড করে নিয়েছে। সুতরাং আপনি বুঝতেই পারছেন এনটিপিসি 1,17,000, তার মধ্যে 81 লক্ষ, আমাদের 1,17,00,000-র মধ্যে 81 লাখ হচ্ছে ডেলিভার্ড করেছে। সুতরাং আমরা বুঝতে পারছি এবং পার্সেন্টেজের সাপেক্ষে বুঝতে পারছেন যে কোনগুলোকে বেশি নেওয়া হচ্ছে। এই হচ্ছে nifty 50-র ব্যাপার। এরপর হচ্ছে Midcap Nifty. Midcap নিফটির মধ্যে দেখুন পিআই ইন্ডাস্ট্রিজ আমরা জানি প্রিন্ট, তো PI industries, UBL, United Breweries আমরা সবাই জানি, সেখানে দেখুন সব 71-72%। তাহলে এই পার্সেন্টেজ দেখলেও আপনি বুঝতে পারছেন যে 74% 75%-এর কাছাকাছি লার্জ ক্যাপে রয়েছে, কিন্তু মিড ক্যাপে নেমে গেলে কিন্তু মিড ক্যাপে খুব একটা কেনাকাটি আজকে ডেলিভার্ড কিন্তু হয়নি। ইউবিএল আপনি দেখতে পাচ্ছেন, ইউবিএল, মারিকো, ইপকা ল্যাবরেটরিজ আমরা সবাই জানি, Star Health, HDFC MC, Indian Bank, Alkem Laboratories, MFSL এবং দেখুন জিএমআর এয়ারপোর্ট। জিএমআর এয়ারপোর্ট 2 কোটি ট্রেডেড হয়েছে, যার মধ্যে প্রায় 66%ই কিন্তু কি করেছে, ডেলিভার্ড হয়েছে জিএম এয়ারপোর্টস। এখনও বলছি, এই নিউজগুলোকে শেয়ার মার্কেট আপনি করবেন, অথচ শেয়ার মার্কেটে এই নিউজগুলোকে আপনি লক্ষ্য রাখবেন না, তা কিন্তু হতে পারে না। আপনাকে এগুলোকে লক্ষ্য রাখতে হবে। Small cap Nifty, small cap নিফটির মধ্যে যে 10টা স্টক হচ্ছে ইম্পর্টেন্ট, তার মধ্যে দেখুন জিএসডব্লিউ হোল্ডিংস 1027টা ট্রেডেড হয়েছে, খুব বেশি নয়, 1027টাই ডেলিভার্ড, ফুল ডেলিভার্ড হয়েছে। এটি আপার সার্কিটে হয়তো হিট করেছে, আমি জানি না, এবং আগের দিনও আমার যতদূর মনে হচ্ছে 1027টাই ট্রেডেড হয়েছিল। এরপরে রয়েছে দেখুন গার্ড ইন্ডাস্ট্রিজ, এরপর রয়েছে এমকিওর, তারপর হচ্ছে ইউটিআইএমসি। এখানে দেখুন পার্সেন্টেজটা দেখুন স্মল ক্যাপে, তার মানে স্মল ক্যাপে কিন্তু ভালো হোল্ডিং হয়েছে, 100%, 91%, 89%, 86%, 82%, মেট্রোপলিস, জুবিলেন্ট ফার্মোভা, তারপর হচ্ছে বেদান্ত ফ্যাশনস, যেটাকে মান্যবর আমরা সবাই জানি, ওয়ার্লপুল, সুমিকেম এবং হচ্ছে উষা মার্ট। এবং এদেরই দেখুন যেটা লার্জ ক্যাপে 75%-এর জাস্ট নিচে ছিল, এখানে কিন্তু তার আগে পর্যন্তই সব শেষ হয়েছে। তার মানে আপনি কি বুঝতে পারছেন, মিড ক্যাপে যতটা হোল্ডিং হয়েছে তার থেকে স্মল ক্যাপে অনেক বেশি হোল্ডিং হয়েছে এবং তারপরে লার্জ ক্যাপে। তাহলে আমরা যদি তিনটে র্যাঙ্কিং করি, তাহলে প্রথমেই হয়েছে স্মল ক্যাপ, দ্বিতীয় নাম্বারে হয়েছে লার্জ ক্যাপ এবং তৃতীয় নাম্বারে হয়েছে Midcap. আপনাদের হোল্ডিং পার্সেন্টেজ হিসেবে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বেশ, তাহলে বুঝতে পারছেন। এবার যদি আমরা টপ 500-এ যাই, তাহলে 500-এ কিন্তু এই সেম লিস্টটাই থাকবে। কেন থাকবে? কারণ হচ্ছে দেখুন, এই 100 থেকে 75-এর মধ্যেই তো আপনার সমস্তগুলো ঢুকে যাবে, ওদের তো লিস্টের নামই আসবে না, কারণ 500-এর মধ্যে তো স্মল ক্যাপ থাকবে। এবং সেই জন্যই নিফটি 500-এ আজকে আমাদের কিছু বলার নেই, একই রকম সেম লিস্ট। নেক্সট 50-র কোনো স্টক কিন্তু এখানে আসেনি, সেম টাইপ রয়েছে 100 থেকে 75। সুতরাং এটা আমাদেরকে নতুন করে আমি আর কিছু আপনাদেরকে বলছি না। এরপরে টোটাল নিফটি মার্কেটের মধ্যে, তার মধ্যে দেখুন একবারে উপরে কে নাম করে নিয়েছে, একদম উপরে নাম করে নিয়েছে দেখুন জিএসডব্লিউ। জিএসডব্লিউ প্রচুর নিয়েছে, এটা কোনোভাবে গ্যাপ হয়ে গেছে, যাই হোক জিএসডব্লিউ প্রথমেই নাম করে নিয়েছে। তারপর দেখুন ডিগমা কনসালটেন্সি সলিউশন সেটাও কিন্তু 100%, কারণ টোটাল মার্কেটের মধ্যে। এমকিওর ভালো পার্সেন্টেজের জায়গাতে রয়েছে, গার্ড ইন্ডাস্ট্রিজ রয়েছে, বোরোসেল দেখুন Nifty 500-এর অংশ নয়, বোরোসেলে কিন্তু 89% আমাদের হয়েছে। ইউটিআইএমসি 88%, মেট্রোপলিস আগেও দেখেছি, সানটেক রিয়েলটি মাঝখানে ঢুকে গেছে বোধহয়, জুবিলিয়ান ফার্মোবা এবং সিএসবি ব্যাংক 80%, 80% পর্যন্ত টপ 10 80% পর্যন্ত হোল্ডিং হয়েছে। এবারে যদি এটা ক্রমান্বয়ে চলতে থাকে বা আগের দিন কত হয়েছে, এটাকে কিন্তু আপনাদেরকে প্রতিদিন চেক করতে হবে। আমি আপনাদেরকে রিলও শেয়ার করেছিলাম যে উইকলি প্রত্যেক বছর মানে সপ্তাহের শেষে আপনাদেরকে উইকলি আমি শেয়ার করব এবং আলোচনা করব। আজকে টপ পারফরমেন্স কে দিয়েছে না নিফটি IT. তো নিফটি IT যদি টপ পারফরমেন্স দিয়ে থাকে তাহলে নিফটি আইটির যে 5টা স্টক সম্পর্কে দেখুন, টিসিএস নিয়ে আমি আজকে একটা ভিডিও করেছি, আপনারা সেই ভিডিও কম দেখতে চাইছেন কিন্তু দেখুন আমাদের কাজে লাগবে। টিসিএস দেখুন 69%, ইনফি 65%, টেকেম আপনার 59%, এইশিয়াল টেক হচ্ছে 54% এবং পারসিস্টেন্ট সিস্টেমস সেটা হচ্ছে 39%। তাহলে 39%টাকে আপনার কি মনে হচ্ছে, প্রচুর বেশি হোল্ডিং কি আদৌ মনে হচ্ছে? দেখুন 60%-এর উপরে কারা রয়েছে। তাহলে টপ পারফরমেন্স IT. এই ভিডিও আমাদের আজকে এ পর্যন্তই থাকবে। আপনারা কমেন্ট করুন যদি অন্য কোনো সেক্টর বা অন্য কোনো ব্রড ইন্ডাস্ট্রিজ আমাদের লাগে। যেমন বাকি রইল নিফটি নেক্সট 50, বাকি রইল এফএনও সেক্টর এবং পার্টিকুলারলি কোনো সেক্টরের যদি আপনারা চান, যেমন IT, auto নিয়মিত যদি চান, বা আপনারা যদি কমেন্টে লিখে দেন যে এটার সম্পর্কে আমরা জানতে চাই, তাহলে সেটাকে কিন্তু আমাদের আনা যেতে পারে। তো আজকের ভিডিও পর্যন্তই। এটাকে মন দিয়ে প্রত্যেক দিন দেখা অভ্যাস করুন। আমি নিশ্চিত করে বলছি এতে আপনাদের trading সিস্টেম বা আপনাদের trading যে করার প্রবণতা, শেখার প্রবণতা বা আপনাদের সফল হবার প্রবণতা কিন্তু এতে চান্স কিন্তু বেড়ে যাবে। এই ডেটাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, মন দিয়ে প্রত্যেক দিন দেখতে থাকুন এবং চার্টের রিফ্লেকশন দেখুন যে চার্টে কি বলছে, চার্ট কি বলছে। যাদের যাদের নামগুলোকে দেখলেন পজ করুন এবং দেখুন, তার পরের দিনও দেখবেন যে এগুলোতে কি ঘটনা ঘটছে। সুতরাং মার্কেট শুরু হওয়ার আগে এবং একদম বিচার বিশ্লেষণ করে যখন আপনি নিয়েছেন পরের দিনে মার্কেট নামবেন বলে, তার আগে কিন্তু এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আমি চাইব যে আপনারা সবাই মন দিয়ে দেখুন, তাহলে পরে আপনাদের সফল হবার চান্স কিন্তু বেড়ে যাবে। এই করে আমি ভিডিওটি রাখছি, আবার আপনাদের সঙ্গে পরে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।